হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমরা হচ্ছে অনেকদিন ধরে কোথাও বেড়াতে যাই না, অনেকদিন কোথাও ঘুরতে যাই না। সেই ঈদের মধ্যে মনে হয় কোথাও গিয়েছিলাম, এরপর আর কোথাও যাই নাই তার সাথে ঘুরতে। পরে হচ্ছে উনি বললো যে চলো আজকে আমরা ঘুরতে যাব, বাইক যেহেতু নিয়ে আসি আজকে চলো ঘুরতে যাব। তো আমি যেহেতু ঘুরতে যাবো এর জন্য ভিডিও শুরু করে দিলাম। ভালোই ওয়েদারটা সুন্দর ছিল, বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, ভালো লাগতেছিল। তো আমরা বাসা থেকে বের হয়েই গেলাম হচ্ছে বালিয়াটির উদ্দেশ্যে। আমাদের বাসা থেকে বালিয়াটি বেশি দূরে না, আমাদের বাসা সাটুরিয়া স্ট্যান্ডের খুব কাছেই। তো সাটুরিয়া স্ট্যান্ডে চলে আসছি আমরা, তারপরে হচ্ছে যাব বালিয়াটির দিকে। তো এইটা হচ্ছে সাটুরিয়া থানা, আমার এই হাতে ডান পাশে দেখা যাচ্ছে এটা সাটুরিয়া থানা। সাটুরিয়া থানা থেকে আমরা আবার সামনে দিয়ে চলে গেলাম বালিয়াটির উদ্দেশ্যে। তো এখান যেতে যেতে হচ্ছে এটা হচ্ছে একটা, এটা একটু হাই স্কুল, তারপরে হচ্ছে আরো একটু সামনে যাচ্ছি। রাস্তাগুলো এত সুন্দর, সাটুরিয়ার রাস্তাগুলো এত সুন্দর, তা খুব ভালো লাগে। এই রাস্তায় বের হইলে খুব উন্নত উন্নত মনে হয়, ঢাকার ইসা মহাসড়কের মতো এত সুন্দর। তো তারপরে হচ্ছে আমরা যাচ্ছি, আমার হাতের বাম পাশেই হচ্ছে ডিসি পার্ক, এটাকে ডিসি পার্ক বলে। এখানে অনেক সময় অনেক মানুষ আসে, ঘুরতে আসে। তো এখানে আড্ডা দেওয়ার মতো ভালোই একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। এখানে সামনে যাচ্ছে আরো বালিয়াটি, আমাদের আরেকটু কাছেই আমাদের বালিয়াটি জমিদার বাড়ি, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। এই রাস্তা দিয়ে ঘুরতে খুবই ভালো লাগে, রাস্তায় বের হলে অনেক ভালো লাগে। তো সাটুরিয়া থেকে আমরা কয়েক মিনিট, দশ মিনিটের মতো সময় লাগছে আমাদের বালিয়াটি পৌঁছাইতে। আমরা এখন উপজেলা পরিষদ এরিয়াতে চলে আসছি। এরপরে হচ্ছে সামনে উপজেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ প্লাস মডেল মসজিদ, বালিয়াটি মডেল মসজিদ সামনে, খুবই সুন্দর। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এটা দেখতে। তো আমার কখনো এটা সামনে থেকে ছবি তোলা হয় নাই বা ভিতরে দেওয়া হয় নাই, কিন্তু এই বাইরে থেকেই যতটুকু দেখছি এটা হচ্ছে উপজেলা পরিষদের মডেল মসজিদ আর কি, মডেল মসজিদ বলে। তো এই জায়গাটা সুন্দর, খুবই ভালো লাগে, উন্নত উন্নত একটু ফিল আসে। তো এখান দিয়েই সবকিছু, এই বালি সাটুরিয়ার সব মেন মেন জায়গা হচ্ছে এখান দিয়ে সবকিছু, সব সুন্দর যত জায়গা আছে সব এখান দিয়েই। এটা হচ্ছে একটা high school, Ishwarchandra high school সম্ভবত। এখানে বিকেলে খেলা হচ্ছিল, মাঠটা অনেক সুন্দর। সন্ধ্যার পরে অনেক আড্ডা দেয় এখানে অনেক মানুষ। সন্ধ্যার পরে থাকতে অনেক ভালো লাগে, অনেক ঠান্ডা পরিবেশ। এটা হচ্ছে বালিয়াটি ঈশ্বরচন্দ্র হাই স্কুল সম্ভবত, সামনেই দেখা যাবে। এটার নাম আসলে কি, হ্যাঁ, ঈশ্বরচন্দ্র, বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়। যাই হোক, এটা পাড়ি দিয়ে চলে আসলাম। এখনই অতি নিকটে আমাদের বালিয়াটি জমিদার বাড়ি চলে আসে। কারা কারা বালিয়াটি জমিদার বাড়ি কখনো আসেন নাই, ঘুরে যাবেন এসে। যদি কেউ না আসে থাকেন তাহলে এসে ঘুরে যাবেন। নিজের জেলায় কোথায় কি আছে সবকিছু সবারই দেখা উচিত, সবকিছু সব জায়গাতেই সবার ঘোরা উচিত। তো এখানে বিকেল হইলে, সন্ধ্যা মানে শুক্রবার হলেই অনেক মানুষ চলে আসে অনেক দূর দূরান্ত থেকে, বা পিকনিকের টাইমে হচ্ছে অনেক দূর দূরান্ত থেকে, অনেক স্কুল কলেজ থেকে এখানে পিকনিক করতে চলে আসে। তো এটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি, ফাইনালি চলে আসছি আমরা।
তো আমরা হয়তো বা ভিতরে ঢুকতে পারি নাই, কারণ আমরা যখন গেছি তখন অলরেডি ছয়টা বেজে গেছিলো। আর ছয়টার পরে এখানে কোনো মানুষ থাকতে দেয় না, ভিতরে ঢুকতে দেয় না। ভিতরে যারা থাকে তাদের ছয়টার মধ্যে বের করে দেয়। আর হচ্ছে রবিবার দিন বালিয়াটি জমিদার বাড়িটা বন্ধ থাকে, এখানে ভিতরে টোটালি সারাদিন কাউকে ঢুকতে দেয় না। আপনারা যদি কেউ আসেন কখনো রবিবার ছাড়া আসবেন, তাহলে সারা ভিতরে ঢুকতে পারবেন, দেখতে পারবেন যে আসলে ভিতরে কি আছে। ভিতরে পরিবেশটা অনেক সুন্দর। তো আমার ভিতরে থেকে বাইরেটাই বেশি ভালো লাগে। ভিতরে তো একবার দেখছি বা একবার কয়েকবারই দেখছি, তো ভিতরে আর কি দেখবো, কি দেখার আছে, যেটা দেখতে দেখতে আমার আর কোনো কিছু দেখার ইচ্ছা নাই। তো বাহিরটা আড্ডা দিতে খুব ভালো লাগে, বাহিরে থাকতে অনেক ভালো লাগে। তো এখানে আমি মাঝে মাঝে আসি, বাহিরে আড্ডা দিই। তো এখান থেকে হচ্ছে আমরা পুকুরের পাড়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ছয়টা প্লাস ছিল তখন, সন্ধ্যা ছয়টা প্লাস ছিল। তো সবাই যারা ছিল বাহির দিয়ে ছিল। আমাদের বাসার খুবই কাছে, এখানে যেতে মাত্র আমাদের বিশ টাকার মতো গাড়ি ভাড়া লাগে যদি যেতে চাই গাড়িতে বা অটোতে। অটোতে যদি যেতে চাই আমাদের মাত্র বিশ টাকা গাড়ি ভাড়া লাগে, তারপরেও তেমন যাওয়া হয় না। আর এখানে এসে আমি একটু ভিডিও করে নিলাম। আমার সাথে যে গিয়েছিল তাকে হচ্ছে খুব রিকোয়েস্ট করে আমি ভিডিও করাইছি, কারণ সে একদমই ভিডিও প্লাস ছবি তুলতে এগুলা বেশি পছন্দ করে না। মানে তার কথা হচ্ছে দুই একটা ছবি তুলো ঠিক আছে, এর বেশি তার কিছুই ভালো লাগে না। তো আমার কোথাও বের হলে কোন আইসক্রিম আর হচ্ছে আলুর চিপসটা লাগবেই। তো ফার্স্টে আমরা এটা খেয়ে নিলাম, তারপরে হচ্ছে ভিডিও টিডিও করে আমাদের ওখানে সন্ধ্যার আজান দিছে, তারপরে হচ্ছে ও পর্যন্ত ছিলাম। সন্ধ্যার আজানের পরে হচ্ছে আমরা বেরিয়ে আসছি ওখান থেকে আমতার এদিকে। আমতা ইউনিয়ন কে কে আসছেন আমাকে বলবেন যে আমতা কার বাসা, আপনারা কে আমতাতে থাকেন, মানে কাদের বাসা আর কি আমতাতে, আমার এই ভিডিও দেখতেছেন একটু বলবেন প্লিজ। আর হচ্ছে আমতা আমতা এলাকাটাও আমার কাছে খুব ভালো লাগছে। এখানে মন্দিরটা বেশি, আমার কাছে যেটা মনে হলো যে এখানে মন্দিরটা বেশি, মাঠটাও সুন্দর, আমতা হাই স্কুলের মাঠ মেবি। আর আমার হাজবেন্ড এখানে যেতে যেতে একটা গল্প বলতেছিল, তাদের এলাকায় কে যেন একটা বিএসসি, কি যেন নাম ছিল, বিএসসি মাস্টার আর কি, সে নাকি এখানে পঁচিশ বছর চাকরি করার পরে, এই স্কুলে পঁচিশ বছর চাকরি করার পরে ধরা পড়ছে যে সে নকল সার্টিফিকেট নিয়ে চাকরিতে ঢুকছে। পঁচিশ বছর পর তার চাকরি চলে গেছে নকল সার্টিফিকেটের জন্য। তো সে এই গল্প বলতে বলতে আমরা যাচ্ছিলাম, পরে হচ্ছে আমরা চলে আসছি এখান থেকে। আমাদের সামনে হচ্ছে একটা মিষ্টির দোকান, যে আমতার খুব মানে জনপ্রিয় আর কি, সাটুরিয়া এলাকায় খুবই জনপ্রিয় আর নাম করা মিষ্টি হচ্ছে আমতার মিষ্টি। আর আমতার মিষ্টি কে কে খেয়েছেন আমাকে প্লিজ কমেন্টস কমেন্টস করে জানাবেন যে আমতার মিষ্টি কে কে খেয়েছেন। আমি এর আগে কখনো এখানে আসি না, আজকে ফার্স্ট, তো মিষ্টি খাওয়ার জন্য আসছি। সবচেয়ে বড় কথা আমার এখানকার মিষ্টি অত বেশিও ভালো লাগে নাই, সবাই বলে এখানকার মিষ্টি নানি অনেক ভালো। সো মিষ্টি আমি বললাম যে আমাকে অল্প কিছু দেন, আমি খেয়ে দেখবো, যদি ভালো লাগে তাহলে আমি বাসায় নিয়ে যাবো। তো ওনাকে জিজ্ঞাসা করলাম সব ধরনের মিষ্টি কি একই রকম? উনি বললেন হ্যাঁ, এখানে দুই ধরনের মিষ্টি আছে, আপনি যে যেটাই নেন না কেন প্রায় একই রকম, একটা একটু হার্ড টাইপের, একটা একটু সফট টাইপের। আমি বললাম যে আমাকে সফট টাইপের ওইটাই দেন আমার। আর এগুলা হচ্ছে রাজভোগ বললো। আর এখানে মিষ্টি হচ্ছে তিন ধরনের দেখতে গেলেও এখানে হচ্ছে দুই ধরনের, দুই কোয়ালিটির মিষ্টি আছে। তো আমাকে দুইটা দিল, আমি হচ্ছে একটু খেয়ে দেখলাম যে কেমন লাগে। তো এটুকুই খাইছি আমি, জাস্ট এটুকুই খাইছি। খাওয়ার পর আমার তেমন ভালো লাগে না, এর জন্য আমি আমার হাজবেন্ডকে দিয়ে দিছি। তো এখানে মিষ্টি খাওয়ার পরে আমরা হচ্ছে চলে আসছি আমাদের সাটুরিয়া বাজারে। এসে হচ্ছে এখানে ঝালমুড়ি প্লাস আলুর চপ আর সেভেন আপ এগুলো খেয়ে পরে হচ্ছে বাসায় চলে আসছি। তো আমাদের দিনটা খুবই ভালো গিয়েছে, কালকে আমরা অনেক ভালো সময় পার করেছি। আমাদের বাসায় ফিরতে ফিরতে হচ্ছে রাত নয়টা বাজছে। সো আমরা হচ্ছে এখন বাসায় ব্যাক করতেছি রাত নয়টা, সাটুরিয়া বাজার এটা, রাত নয়টার সময় সাটুরিয়া বাজারের অবস্থা এটা। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।